সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। প্রিয় দর্শক, Natore Krishi Bd Ayen YouTube channel এবং আয়ন ট্যুর অ্যান্ড ভ্লগস ফেসবুক পেজে আরও একটি নতুন পর্বে আপনাদেরকে স্বাগতম। প্রিয় দর্শক, আজ চ্যানেলটি অবস্থান করছে নাটোর জেলার নলডাঙ্গা উপজেলার শাখারিপাড়া গ্রামের এই যে আপনাদের ছোট জুয়েল ভাইয়ের ছাগলের বাণিজ্যিক খামারে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম ইসলাম। ভাই, আজকে কত পিস ছাগল আছে?
জি ভাই, আজকে আছে সীমিত পরিমাণে। কালকে যতগুলা কালেকশন ছিল মোটামুটি কাল থেকে ভিডিও মোটামুটি বেচা কিনা অনেকটা শেষের দিকেই ইনশাল্লাহ,
কাল থেকে এ পর্যন্ত বেচা কিনা মোটামুটি শেষের দিকে, মানে আজকের প্রতিবেদনে মোটামুটি কত, দশ পনেরো বিশটা সীমিত।
এরকমই অল্প সীমিত ভাই। জি জি ভাই,
আপনার হাতে দুইটা অনেক সুন্দর,
একদম যারা হাই কোয়ালিটি চায় আর কি, মানে তোতাপুরি, সবাই তোতাপুরি বলতে পাগল, দেখি কেমন পাগল হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পাগল তাই না? এই দুটো কি বাচ্চা?
জি, এ দুইটা পাঁঠার বাচ্চা ভাই।
দুটোই পাঁঠার বাচ্চা।
জি, পাঁঠার বাচ্চা।
বয়স কেমন হয়েছে ভাই দুইটা?
এ দুটো, এগুলোর বয়স পাঁচ মাস ভাই।
পাঁচ মাস।
জি হ্যাঁ, দুটো একই মায়ের বাচ্চা ভাই।
দুটো কি একই মায়ের না? একই মায়ের। একটা একটা করে একটু দেখাই তো, এই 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 এটা একটু দেখাই।
জি, এই দেখেন দেখেন,
এই যে ভাই একটু ঘুরে দেন তো এটা।
এটা একদম কালার কম্বিনেশন অনেক সুন্দর, এই পাশে আরো ভালো, দেখেন অনেক সুন্দর।
এই যে একেবারে মার্ভেলাস একটা কালার, এই যে নাক কান মুখ।
হ্যাঁ
এই যে ভাই, এই পাঁঠার বাচ্চাটার দাম কেমন রাখবেন?
অনেক সুন্দর। জি ভাই, ভাই এটা আপনার পঁয়তাল্লিশ হাজার টাকা পড়বে।
পঁয়তাল্লিশ হাজার টাকা।
জি জি ভাই,
ভাই যদি অনলাইনে কেউ মানে অর্ডার করে তাহলে ডেলিভারি বিকাশ?
ডেলিভারি বিকাশ সম্পূর্ণ আমি দিয়ে দেবো ইনশাল্লাহ।
তো প্রিয় দর্শক, এই ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো সবই পাবেন। আপনারা হচ্ছে জুয়েল ভাইয়ের সাথে কথা বলে নেবেন।
হুম,
আচ্ছা ভাই, ওইটা একটু দেখাই, একটা একটা করে দেখাই, একটা একটা করে দাম চাই না?
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা, এই বাচ্চাটা মানে একই মায়ের যেহেতু দুই ভাই, ভাই এই বাচ্চাটার মানে দাম কেমন রাখবেন?
এটার শরীর টরিল এ হ্যাঁ হ্যাঁ জি দেখেন, এটাও আপনার একই দাম পড়বে ভাই।
একই দাম কেমন?
এটার আবার আরেকটা মানে ইয়ে দেখেন, এর হাত পা গুলা কত মোটা, আর এই গোলার কাপড় গুলা দেখেন মনে হচ্ছে যে সেন্দি গরুর মতো, একদম সেই বাচ্চা।
হ্যাঁ, এই যে মোটা সোটা, হুম, একেবারে ভাই।
এগুলা ইন্ডিয়ান আসলে বীজের তৈরি ভাই।
তাই ভাই, এই এই এটা ওই একই দাম।
জি জি ভাই, হ্যাঁ একই দাম পড়বে ভাই, পঁয়তাল্লিশ হাজার।
আচ্ছা, জোড়া যদি কেউ নেয়
জোড়া নিলে আপনার দুইটা বাচ্চা আপনার চার হাজার টাকা কম হবে ভাই।
চার হাজার টাকা কম হবে জোড়া নিলে, আর আর সিঙ্গেল নিলে যেভাবে দাম চাইছেন ওইভাবে।
জি, ছিয়াশি হাজার টাকা দাম পড়বে। জি জি, ডেলিভারি বিকাশ সম্পূর্ণ।
আচ্ছা ঠিক আছে।
ভাই এটা হচ্ছে আপনার বাঘাতোতা, হান্ড্রেড বাঘাতোতা, নিউ অ্যাডাল।
এটা কি ভাই? বাঘা তোতা, এই যে নিউ মডেল না?
জি, নিউ অ্যাডাল, বয়স এটা আট মাস ভাই।
বয়স কত? আট মাস।
জি, দাম দর দর দাম বলতে একদম আঠারো হাজার টাকা।
দাম কত রাখবেন? একদম আঠারো হাজার। এপার ওপার একই কালার।
জি হ্যাঁ, এটার কালার কম্বিনেশন একই, এই দেখেন।
আচ্ছা, এগুলো তো বিকাশ এবং ডেলিভারি খরচ।
হ্যাঁ সম্পূর্ণ আমি দিয়ে দেবো ইনশাল্লাহ।
প্রিয় দর্শক, এই ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত যতগুলো ছাগল দেখাবো প্রত্যেকটা ছাগলের ডেলিভারি এবং অনলাইনের জন্য বিকাশ খরচ সম্পূর্ণ ফ্রি থাকবে।
জি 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 ভাই,
আর কি আছে ভাই?
হ্যাঁ ভাই, এটা খাসির বাচ্চা ভাই, বিটলের খাসির বাচ্চা।
এটা কি ভাই? খাসির বাচ্চা।
জি
এই যে নাক কান মুখ, আর এই যে গোটা ছাগল।
জি ভাই, বয়স এটা চার মাস ভাই।
ভাই বয়স কেমন হয়েছে? চার মাস।
জি, একদম পনেরো হাজার পাঁচশো টাকা।
দাম কেমন রাখবেন? একদম পনেরো হাজার পাঁচশো টাকা।
জি
আচ্ছা দিয়ে দেন।
ভাই এটা বিটলের মেয়ে বাচ্চা ভাই।
এটা কি মেয়ে বাচ্চা?
জি, বয়স এটা চার মাস।
বয়স কেমন হয়েছে? চার মাস।
জি, দরদাম বলতে একদম বারো হাজার পাঁচশো টাকা ভাই।
দাম একদম বারো হাজার পাঁচশো টাকা।
জি,
আচ্ছা ঠিক আছে। এই যে প্রিয় দর্শক, মেয়ে বাচ্চা আপনারা দেখে কিনবেন।
অনেক অনেক ছটবট করে ভাই।
আর এগুলো হচ্ছে পাঠা দিবেন হচ্ছে অরিজিনাল, এই যে ওই যে ওই জিনিস, এগুলো জিনিস দিবেন পাঠা।
জি ভাই, অনেক তুরবুরে তো।
আচ্ছা ঠিক আছে।
জি ভাই, বিটলের খাসির বাচ্চা, দেখেন অনেক সুন্দর বাচ্চা ভাই,
এটা কি খাসির বাচ্চা? এই যে নাক কান মুখটা একটু ঘুরে দেন। এই যে এই যে নাক কান মুখ, আর এই যে টোটাল বডি।
কালার কম্বিনেশনটা ভালো।
ভাই এই বাচ্চাটার বয়স কেমন হয়েছে?
জি ভাই, এটার বয়স আপনার সাড়ে তিন মাস প্লাস।
সাড়ে তিন মাস প্লাস।
জি, দরদাম বলতে একদম ষোলো হাজার টাকা।
দাম কেমন রাখবেন? একদম ষোলো হাজার টাকা।
জি
আচ্ছা ঠিক আছে। এই যে আরেকটা আসতেছে, এই যে, হ্যাঁ এই যে এই যে নাক কান মুখ।
হ্যাঁ, এটা এটা তোতাপুরি খাসির বাচ্চা ভাই, দেখেন অনেক।
ভাই একটু মুখটা ঘুরায় দেন। এই যে, আর এই যে টোটাল বডি।
এদিকে আসো বাবা। জি জি ভাই, এটার আপনার সাড়ে তিন মাস বয়স।
ভাই বয়স কেমন হয়েছে? সাড়ে তিন মাস।
জি, দরদাম বলতে আপনার একদম চোদ্দ হাজার টাকা।
দাম কেমন রাখবেন? একদম চোদ্দ হাজার।
জি, ডেলিভারি বিকাশ ইনশাল্লাহ সম্পূর্ণ আমার।
আচ্ছা প্রিয় দর্শক, সব কিছু আবার থেকে যাচ্ছে।
জি,
আচ্ছা এটা দিয়ে দেন। এই যে আরেকটা আসতেছে দেখেন। এই যে আজকের কালেকশনগুলো সব অন্যরকম।
নাগরা বিটল বলে ভাই, এটা খাসির বাচ্চা ভাই।
এটা কি বাচ্চা? খাসি বাচ্চা। এই যে বয়স এটা তো বড় সড়ো।
হ্যাঁ, এটা সাড়ে পাঁচ মাস।
এই যে এই এই ছাগলগুলা, এগুলা এখন এক বছর ছাগল পাললেই এই ছাগলগুলা অনেক বড় হবে।
হ্যাঁ, দুই পাশ দুই পাশে দেখা দিই, এই পাশে আবার সাদা একটু প্রিন্ট আছে।
হুম, এই যে অনেক অনেক বড় সড়ো হবে, এগুলো এক বছর পাললেই হবে।
জি জি ভাই, জি ভাই, এটার ফিক্সড প্রাইস পড়বে আপনার আঠারো হাজার টাকা।
ভাই কেমন দাম রাখবেন? ফিক্সড প্রাইস আঠারো হাজার টাকা।
জি হ্যাঁ, ডেলিভারি বিকাশ ইনশাল্লাহ বরাবর।
ডেলিভারি বিকাশ থেকে যাচ্ছে। আচ্ছা দিয়ে দেন, এটাও দিয়ে দেন। এই যে আরো দেখেন দুইটা আসতেছে একসঙ্গে বলেন।
হ্যাঁ, দুইটা একসঙ্গে বলে দেখা দিই, এই দেখেন।
আচ্ছা এই দেখেন দুইটা একই মায়ের নাকি ভাই? দুইটা একই মায়ের দুইটা।
হ্যাঁ, দুটো একই মায়ের, আপনি কালার কম্বিনেশন দুইটাই ভালোভাবে দেখায় দিই আপনি।
এই যে দেখেন তো একটু আগা পিছা করে নিয়ে দেখেন। এই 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 ছাগলটা এক কালার, আর এটার পেটে সাদা আছে।
হ্যাঁ, একটা। জি জি, বয়স এগুলোর আপনার সাড়ে তিন মাস ভাই।
ভাই বয়স কেমন হয়েছে? সাড়ে তিন মাস। দাম কেমন রাখবেন এই দুইটা?
জি, দরদাম বলতে একদম ছাব্বিশ হাজার টাকা।
একদম ছাব্বিশ হাজার টাকা।
জি, একদম সাব।
আচ্ছা ঠিক আছে।
ভাই ভাই এই দুইটা আপনার পাকিস্তানি গোলাপির ক্রস।
এ দুটো কি বাচ্চা ভাই?
এই দেখেন চোখ মুখ গুলা দেখেন, একবারে চামড়া গুলাও দেখেন একদম গোলাপির মতো।
ভাই বয়স কেমন হয়েছে?
জি ভাই, বয়স এগুলো চার মাস প্লাস ভাই, দুটো একই মায়ের ভাই।
চার মাস। দুটো কি একই মায়ের নাকি? একটু ওটা আগা দেন তো।
এটা আরো বড় ভাই, এটা আরো বড় দেখেন, অনেক বড় এই একটা।
এই যে এই একটা, ওটা আরো বড়, এই একটা আর এই একটা।
জি ভাই, একসঙ্গে একদম পড়বে সাতাশ হাজার টাকা।
ভাই এই দুটো বাচ্চা একসাথে কেমন দাম রাখবেন? একদম একসঙ্গে সাতাশ হাজার টাকা।
জি ভাই, হ্যাঁ ডেলিভারি বিকাশ তো ইনশাল্লাহ আমি দিয়ে দিব।
ডেলিভারি বিকাশ সব কিছু থেকে যাবে।
জি
আচ্ছা ঠিক আছে, দিয়ে দেন। দাও আরো দাও। এটা কি
জি ভাই, এটা হচ্ছে তোতাপুরি মেয়ে বাচ্চা ভাই।
মেয়ে বাচ্চা?
জি, বয়স এটা তিন মাস ভাই।
বয়স কেমন হয়েছে এটা? তিন মাস।
জি, দরদাম বলতে একদম বারো হাজার টাকা।
দাম কেমন রাখবেন? একদম বারো হাজার টাকা। এই দেখেন একটা কিউট বাচ্চা, অনেক সুন্দর মেয়ে বাচ্চা, কিউট বাচ্চা।
জি হ্যাঁ, খুবই সুন্দর বাচ্চা,
খালি তোতাপুরি হান্ড্রেড পার্সেন্ট পাঠা দিতে হবে, আর কিচ্ছু করা লাগবে না।
পাঁঠা দিতে হবে ইনশাল্লাহ।
আচ্ছা দিয়ে দেন।
জি ভাই,
এই যে আরেকটা আসতেছে, এই যে ভাই
এটার বডি ফিটনেসটা দেখেন অনেক সুন্দর।
এটা কি হরিয়ানা ক্রস?
এটা হরিয়ানার ক্রস বিটের একটা মেয়ে বাচ্চা, দেখেন এই বাচ্চাটার আধ্যাত্মিক একটা বডির গঠন, জি অনেক সুন্দর।
এই যে নাক কান মুখ, এই যে, তাই না ভাই? বয়স কত হয়েছে এটা?
এটার বয়স আপনার সাড়ে তিন মাস ভাই।
সাড়ে তিন মাস।
জি একদম সাড়ে এগারো।
দাম কত রাখবেন? একদম সাড়ে এগারো।
জি হ্যাঁ, এর মধ্যেও ডেলিভারি বিকাশ দিয়ে দেবো ভাই।
এর মধ্যেও ডেলিভারি বিকাশ থাকবে। আচ্ছা ঠিক আছে, দিয়ে দেন।
এই যে এটা আপনার গুজরি।
এটা কি ভাই? গুজরি, এই যে নিচে গলাতে ঝুল ঝুলঝুলি আছে।
জি এই যে নিচে দেখেন দুইটাই দোলা। হ্যাঁ এই দেখেন।
ভাই এটার বয়স কেমন হয়েছে?
জি ভাই, এটার বয়স আপনার সাড়ে তিন মাস ভাই।
সাড়ে তিন মাস।
জি দরদাম বলতে একদম সাড়ে বারো।
দাম একদম সাড়ে বারো।
জি জি আজকে একদম চিপ রেটে দিয়ে দিছি ভাই।
ভাই আজকের মতো এই তো ছিল। আচ্ছা চিপ রেটে। তো প্রিয় দর্শক, এই ভিডিওর স্ক্রিনে যে নাম্বার থাকবে জুয়েল ভাইয়ের, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো সবই পাবেন আপনারা।
জি জি
হোয়াটসঅ্যাপে অথবা ইমোতে কানেক্ট হয়ে এই যে আমি যতগুলো ছাগল এই পর্যন্ত দেখাইছি প্রথম থেকে শেষ পর্যন্ত, যে ছাগলটা আপনার পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে জুয়েল ভাইয়ের হচ্ছে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, দিয়ে জুয়েল ভাইয়ের সাথে কথা বলে এখান থেকে অনলাইনেও কিনতে পারবেন, খামারে এসেও কিনতে পারবেন। অনলাইনে কিনলে আপনি যেখান থেকে কিনবেন সে পর্যন্ত এই টাকায় যে দামটা চাইছে এই টাকার বিকাশ খরচ দিতে হবে না এবং ডেলিভারি চার্জ দিতে হবে না।
জি জি কিছুই দিতে হবে না ভাই,
আপনি আপনার নিকটস্থ বাস স্ট্যান্ড থেকে এই ছাগলগুলো সুপারভাইজার অথবা কাউন্টার থেকে বুঝ নেবেন, রিসিভ করে নেবেন।
রিসিভ করে নিতে হবে। জি।
এই হচ্ছে মূল বিষয়। তো প্রিয় দর্শক, আবার দেখা হবে নতুন কোনো প্রতিবেদন নিয়ে। সে পর্যন্ত সুস্থ এবং ভালো থাকবেন এই কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।